খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, ঠিক আছে? এটা ইনস্পায়ার্ড কালেকশন, সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে স্যান্টন সিল্ক।
ভিতরে ইনোর ইনোরও সেট করা সেট করা আছে আপু, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কত?
প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত আছে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দেখতেই পাচ্ছে।
কালার হচ্ছে তিনটা মোট, এবং এগুলোর ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা করা থাকবে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা same print, okay, same pant same ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, same pant same ওড়না থাকবে। অনলি প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আর লাস্ট ওয়ান থাকবে হচ্ছে এই ডিজাইন, এই কালারটা, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর, সাতশো পঞ্চাশ।
এরপর এই ডিজাইনটা দুবাই সিল্কের,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, ওকে।
এটার ফ্রন্ট সাইডে যে প্রিন্টটা করা সেম প্রিন্টটা ব্যাক সাইডেও থাকবে, এবং এটার সাথে এই যে হাতাতেও সেম ভাবে প্রিন্ট করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডেও সেম প্রিন্ট পাবেন, ওকে। এটা হাতায় কিন্তু সেম প্রিন্ট করা পাচ্ছেন।
আর প্যান্টটা থাকবে হচ্ছে এই যে প্লাজো, ওড়না এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাটে পাবেন। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে আজকের ভিডিওতে,
হ্যাঁ, এটা আজকে আমাদের একদম অফারে চলে যাবে। ড্রেসটার অফার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে।
হুম হুম অনলি সাতশো টাকা করে, ওকে, অনলি সাতশো টাকায়, ওকে।
এক হাজার টাকার ড্রেস মাত্র সাতশো টাকায়, তিনশো টাকা ডিসকাউন্ট। কালার হচ্ছে দুইটা আছে, কালার ছিল মোট পাঁচটা কালার, কালার তিনটা অলরেডি স্টক আউট, এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল দুইটা কালার আসছে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম অনলি সাতশো টাকা করে, ওকে, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা করে থাকবে, একদম অফার প্রাইস, তিন দিনের অফার থাকবে, ঠিক আছে? অনলি প্রাইস সাতশো টাকা করে। এবং এই ডিজাইনটা লিলেন কটনের উপরে থাকবে, এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট থাকবে প্যান্ট কাটিং, আর এই হচ্ছে ওড়না, ডিজিটাল ওড়না।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা লিলেন কটন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা লিলেন কটনের ভিতরে। এইটা হচ্ছে প্যান কার্ড, এ হচ্ছে ওড়নাটা, ওকে,
প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে মাত্র তিনশো নিরানব্বই টাকা, একদম অফার প্রাইসে ধামাকা সেলে যাবে আজকে।
অনলি তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, এখন একটা হচ্ছে নায়রা দেখাবো, দেখতেই পাচ্ছেন নায়রা মিরর কাজ করা, এটার একদম ডিমান্ডেবল একটা কালেকশন, অল্প কয়েক পিস আছে তাই না?
এসি কটন কাপড়ে মিরর ওয়ার্ক করা, প্যান্ট এবং ওড়না। হ্যাঁ, অনলি প্রাইস থ্রি পিস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা এটা।
সর্বোচ্চ আটত্রিশ সাইজ পড়তে পারবে,
আচ্ছা, এটা মনে হয় যে আট দশ পিসের মতো আছে।
আর সর্বোচ্চ দশ বারো পিস প্রোডাক্ট আছে।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ঘাড়ারা কালেকশন, এটা কিন্তু হচ্ছে আজকে অফারে যাবে।
এই হচ্ছে গারারা, গারারা কামিজ।
এটাও,
হ্যাঁ, অফারে যাবে, অফার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে।
এটা থাকবে অনলি পাঁচশো টাকায়, free size, okay.
হ্যাঁ, সাইজ থাকবে free size, colour হচ্ছে দুইটা এটা, ঠিক আছে?
আচ্ছা, এটার দুইটা কালারই কিন্তু সুন্দর।
এই একটা জাম কালার,
এটা হচ্ছে জাম কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর, ওকে, পাঁচশো টাকা করে।
ম্যাটেরিয়াল থাকবে লিলেন কটনের উপরে, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। এরপর দেখা গাউনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ড, এটাও পমপম ডিজাইন করা থাকবে, এটাও পাঁচশো টাকা করে।
অনলি থ্রি পিস প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এই হচ্ছে একটা পাতা ডিজাইনের, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা পাতা ডিজাইন, পাঁচশো টাকা।
আগের যে কালারটা ওইটারই কালার হচ্ছে এগুলা, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
হুম হুম এটা একটা কালার, পাঁচশো টাকা। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত করতে হবে।
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ, ওকে, পাঁচশো টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাতা ডিজাইন, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন। এগুলো আসলে আনারকলি পাঁচশো টাকায় মজুরির দামের ড্রেস, শুধুমাত্র ট্রেন্ডি ফ্যাশন দিচ্ছে।
এগুলো কিন্তু সাড়ে ছয়শো টাকা করে দাম, কিন্তু আমরা পাচ্ছেন আমাদের কাছে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র,
হুম হুম মানে ট্রেন্ডি ফ্যাশনে সেল বেশি, প্রফিট কম, ঠিক আছে।
হ্যাঁ, অনলি মাত্র পাঁচশো করে থাকবে। আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এই ডিজাইনটা গারারা।
এটা হচ্ছে ঘাড়ারা, এটাও কিন্তু আজকে লিলেন কটন দেখাবো। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে।
এটা কিন্তু আপনার সব জায়গায় দাম সাড়ে ছয়শো সাতশো টাকা, আমাদের এখানে পাবেন এটা অফারে মাত্র পাঁচশো টাকা করে।
হুম হুম এটাও অনলি পাঁচশো টাকা করে।
কালার হচ্ছে তিনটা, বেস কালার হোয়াইট, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে তিনটা, এটা একটা কালার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওকে, এটা একটা কালার।
এই হচ্ছে একটা কালার। এবার দেখো একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন, এটা ল্যাভেন্ডারের ভিতরে আছে, ভাইরাল একটা কালেকশন, এটাও পাঁচশো টাকায়।
এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা করে। হ্যাঁ, এই দেখেন কালারগুলো, এইটা একটা ডিজাইন, এই একটা দেখেন রেইনবো।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে রেইনবো।
হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওকে, এইটা হচ্ছে ওড়না, পাঁচশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস পাঁচশো টাকা করে। এবার একটা কামিজ ডিজাইন দেখাবো, পাতা ডিজাইনের, জবা ফুলের ডিজাইন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পাতা ডিজাইনের ভিতরে জবা। আচ্ছা, পাঁচশো টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এই একটা দেখেন gown, Anarkali gown, only price থাকবে পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ground, Anarkali ground, এটাও পাঁচশো।
এটার কালার থাকবে দুইটা, body size free size.
এটা একটা colour. আচ্ছা, বডি হবে ফ্রি সাইজের।
এরপর দেখাবো একটা কামিজ, এই গারারা, গারারা নায়রা কাট, গারারা, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা গারারা, এটাও পাঁচশো টাকা।
এবার একটা গাউন, এই গাউনটা হ্যাঁ লেস ওয়ার্ক আনারকলি প্যাটার্নের, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে? এটা লেস ওয়ার্ক করা থাকবে আনারকলি প্যাটার্নের, এটাও থাকবে অনলি পাঁচশো টাকা করে।
এটার অনেক চাহিদা, ওই জন্য নতুন একটা কালার নিয়ে আসছি দেখেন, এই যে স্কাই কালার, অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
হুম ওকে, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, পাঁচশো টাকা।
আচ্ছা, এই লাস্ট ওয়ান থাকবে পাঁচশো টাকার আপু, কামিজ প্যাটার্নে থাকবে থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা করে থাকবে।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন, খুব সুন্দর পাঁচশো টাকার ডিজাইন। ওকে, বডি সর্বোচ্চ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, হ্যাঁ
আচ্ছা, এখন যা দেখাবো সব তিনশো পঞ্চাশের স্পেশাল মেলা, মানে মেলা বলতে পারেন যে ট্রেন্ডি ফ্যাশনে একদম বাণিজ্য মেলা লেগে গেছে।
তিনশো পঞ্চাশের কিছু ডিজাইন, এগুলো দেখেন সম্পূর্ণ হ্যাঁ এই কালারগুলো তিনশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
কালারগুলো দেখেন কত সুন্দর, বডি থাকবে ফ্রি সাইজ।
কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই হচ্ছে অনলি মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখেন ইয়েলো কালার তিনশো পঞ্চাশ।
এরপর দেখেন এই যে সাদা বাহারের,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাদা বাহার ডিজাইন,
এই অফার কিন্তু আর আসবে না আপু, স্টক শেষ হয়ে গেলে শেষ।
মানে এগুলো স্টক শেষ, অফার শেষ, ঠিক আছে?
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
এবার ওপেন শার্ট ডিজাইন একটা দেখেন,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ওপেন বাটন, খুব সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে, বডি থাকবে ফ্রি সাইজ, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজের। ওকে, কালার হবে, এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
এবার দেখেন আরেকটা কামিজ, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন এটা কালার, একটা দেখেন নতুন design, rainbow two piece, এগুলা এগুলা তিনশো পঞ্চাশ করে।
এটা দেখেন, okay, রেইনবো টু পিস, এটাও তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশের আপু আরো তিন গার্মেন্টস কটনের, গার্মেন্টস কটন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আরও কিছু ডিজাইন দেখাবো। এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে আছে তিনটা, এই একটা লাস্ট ওয়ান কালার থাকবে এটা।
ওকে, এটা হচ্ছে লাস্ট অন কালার, তিনশো পঞ্চাশ।
অনলি প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। একশো পঞ্চাশের একটা ডিজাইন, এই দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশের একটা ডিজাইন, অল ওভার কাজ করা কিন্তু, ঠিক আছে?
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কিন্তু। হ্যাঁ, এই একটা দেখেন কালার চারশো পঞ্চাশ।
এটা একটা কালার চারশো পঞ্চাশ।
এরপর লিলেনের উপরে থাকবে দুইটা বিডসের ডিজাইন করা, চায়না লিলেন, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ বিডসের কাজ করা, এগুলো রং কষের গ্যারান্টি আছে, চারশো পঞ্চাশ।
এই যে এটার আরেকটা কালার হচ্ছে এটা, অনলি চারশো পঞ্চাশ।
এটা একটা কালার চারশো পঞ্চাশ।
এবার দেখাবো অনলি মাত্র চারশো টাকা, চারশো টাকা two piece, hundred percent cotton, কুলসি কাটা লেস ওয়ার্ক করা আছে, অনলি মাত্র তিনশো নিরানব্বই টাকা,
এটা মাত্র চারশো টাকায় cotton two piece, একদম cotton two piece. ওকে, এটা কালার আছে, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার থাকবে, লাইট ডিপ, ঠিক আছে?
অনলি মাত্র তিনশো নিরানব্বই। এই একটা কালার, এই একটা হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ এরপর একটা হচ্ছে স্কাই কালার,
তিনশো নিরানব্বই। এটা একটা কালার, এটা পেস্ট কালার, এটা স্কাই কালার, তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই। আর একটা হচ্ছে হ্যাঁ একটা কালার, অনলি তিনশো নিরানব্বই টাকা।
এটা আবার হচ্ছে লাইট পেস্ট, তিনশো নিরানব্বই।
এরপর পাকিস্তান ইনস্পায়ার একটা টু পিস, হেভি এমব্রয়ডারি কাজ করা, অনলি মাত্র প্রাইস পাঁচশো।
আচ্ছা, এটা ইনস্পায়ার্ড টু পিস, এটা কটনের ভিতরে লিলেন কটন, প্রাইস কত?
আর এই একটা হচ্ছে গারারা দিয়ে কামিজ, কাশ্মীরি কাজ করা আছে, মাত্র অফার প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা হচ্ছে গারারা কামিজ, পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান থাকবে ওয়ান পিস কামিজ, হ্যাঁ অনলি মাত্র অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে কলসি, মানে কলসি হাতার গ্রাউন্ড, দুশো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে একটা কালার, আর একটা কালার হচ্ছে এটা, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।